আসসালামু আলাইকুম, welcome আজকের ভিডিওতে। আজকে আমি চলে আসলাম প্রায় একশো বছরের পুরনো একটা পান্তশালা। পান্তশালা হচ্ছে যেখানে বসে মানুষজন একটু রেস্ট করে, খাওয়া দাওয়া করে, এরকম একটা জায়গা যেটার বয়স একশো বছরেরও বেশি সময়। আজকে আমি আপনাদেরকে আমার ভিডিওটার মাধ্যমে এই পান্তশালা সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। শালাটি মূলত নির্মাণ করেছিলেন একজন মহাজন, যিনি এবার জমিদার ছিলেন। ওনার নাম হচ্ছে জগৎ মোহন মহাজন। উনি এই পান্তশালাটি নির্মাণ করেছিলেন কারণ এই পান্তশালার আশেপাশে মানুষজন একটা ছোট খাল আছে, খাল দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন। ওই সময় ব্যবসা বাণিজ্যের কাজে মানুষজন খাতুনগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষজন যাতায়াত করতেন, কিন্তু আশেপাশে তেমন কোনো রেস্ট হাউস বা বসে রেস্ট করবে ওই তেমন কোনো কিছুই ছিল না। যার ফলে উনি চিন্তা করলেন যে এখানে মানুষের সুবিধার্থে একটি যদি পান্তশালা করা যায় অথবা রেস্ট হাউস করা যায় তাহলে মানুষের জন্য উপকার হবে। সেজন্য তিনি এই পান্তশালাটি নির্মাণ করেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই যে বড় এত বড় যে পুকুরটা দেখতে পাচ্ছেন, প্রায় চার বিঘা জমির কাছাকাছি, এই পুকুরটা উনি খনন করেছিলেন শুধুমাত্র পথচারী মানুষজন এখান থেকে সুপেয় পানি খাবেন ওই জন্যই তিনি এই পুকুরটা খনন করেছিলেন। যখন এই পান্তশালাটি ব্যবহৃত হতো তখন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আগে বসার মতো জায়গা ছিল, মানে যেখানে বসে মানুষজন, এখানে সিঁড়ি ছিল, উপরে উঠে বসে মানুষ খাওয়া দাওয়ার পরে রেস্ট করতে পারত। এখন অবশ্য তেমন কোনো কিছুই দেখতে পাচ্ছি না, এখানে বসার আশেপাশে কোনো কিছুই নেই বললে চলে। একদম উপরে যে টিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ভেঙে একদম চৌচির অবস্থা। এটা হচ্ছে মূলত সেই খাল, যে খাল ধরে মানুষজন সদয়ের জন্য, সদয় বলতে কেনাকাটা করার জন্য শহরে যেত, শহরে যাওয়ার জন্য মূলত এই খালটাই ব্যবহার করতেন সবাই। খালের আশেপাশে তেমন কোনো রেস্ট হাউস ছিল না বা পান্তশালা ছিল না বিদায় জমিদার বাবু দূরে যে পান্তশালাটি দেখতে পাচ্ছেন, এই পান্তশালাটি উনি সবার জন্য, সবার ব্যবহারের জন্য নির্মাণ করেছিলেন।
এখানে অবশিষ্ট বলতে আর তেমন কিছুই নেই পান্তশালাটির, তবে এই যে কাঠামোটা আছে পান্তশালার কাঠামোটা মোটামুটি এখনো বোঝা যাচ্ছে যে এটা একটা অনেক সুন্দর একটা পান্তশালা ছিল। এটাই মোটামুটি দেখে বোঝার উপায় আছে, এছাড়া আর তেমন কোনো কিছুই অবশিষ্ট নেই। এলাকার মানুষদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এই যে জমিদার ছিলেন, জমিদারের তিন পুত্র ছিলেন। তিন পুত্রের মধ্যে দুইজনেই শহরে থাকেন, বাকি একজন গ্রামের মধ্যেই থাকেন। এখন আর তেমন ওনাদের কোনো কিছুই নেই, জায়গা জমি ভিটা সবগুলো হয়তো ওনারা আস্তে আস্তে বিক্রি করে দিয়েছেন এবং সম্বল বলতে তেমন কিছুই নেই। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।